আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমি আজকের এই ভিডিওটা এই জন্য আপনাদের সামনে এনেছি, আমরা পৃথিবীতে বসবাস করছি, আমাদের সমাজে অনেক মুসলমান দেখবেন গরিব মানুষ, দরিদ্র, ঘর বাড়ি ঠিকমতো নেই বা দিন মজুরি খেটে তারা সংসার চালায়। তো এইরকম আমাদের সমাজে অনেক মানুষ দেখা যায়, অনেক মুসলমানকে দেখবেন, এবং তাদেরকে কোনো দিন কোনো মানুষ বিয়ে বাড়িতে ইনভাইট করে না, তাদেরকে খুব ছোট মনে করে এবং তাদেরকে যদি আমাদের বিয়ে বাড়িতে ইনভাইট করা হয় বা কোনো অনুষ্ঠানে তাদেরকে যদি ইনভাইট করা হয় তাহলে সেটা ছোট হয়ে যাবে, সেই জন্য তাদেরকে করা হয় না। এমন অনেক ধরনের মানুষ আপনি দেখতে পাবেন যাদেরকে দেখে বোঝা যায় যে তারা খুব আপ টু ডেট নয়, তারা দিনদার কিন্তু তারা আপ টু ডেট নয়। তো আমরা যে মনে মনে যে এটা ভাবি, এই যে চিন্তাধারা আমাদের যে আসে যে তারা হলো আপ টু ডেট নয় এবং তাদেরকে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না, তাদেরকে কোনো দিন কোনো অনুষ্ঠানেও নিয়ে যাওয়া যাবে না, তাদেরকে কোনো দিন দাওয়াতও করা যাবে না, তাদেরকে কোনো দিন বাড়িতেও আনা যাবে না, এতে হচ্ছে আমাদের অসম্মান হবে। এই যে চিন্তাধারা, এই যে মাইন্ড, এটা হচ্ছে রং, এটা ভুল। কেননা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে পৃথিবীতে এমনও মানুষ আছে, এমনও মুসলমানকে দেখা যায় যাদেরকে মানুষ হেয় করে, তাদের কোনো মর্যাদাই নেই সমাজে, কিন্তু তারা আল্লাহর কাছে খুবই প্রিয়। আবার এমনও মানুষ আছেন যাদের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীকে সচল রেখেছেন, এই পৃথিবীকে সঠিকভাবে চালাচ্ছেন। প্রতিটি মানুষের, প্রতিটি সৃষ্টিজীবের আল্লাহ তাআলা রিজিক দিচ্ছেন। তো ওই সব মানুষদের জন্য তারা আল্লাহর কাছে খুব প্রিয়। হয়তো তারা সমাজে খুবই নিচু, সমাজে মানুষের চোখে খুবই নিচু। আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে সমস্ত মানুষকে দেখে আমাদের হেয় মনে হয়, তাদেরকে দেখে মনে হয় যে তারা খুবই ছোট, তারা কিন্তু প্রকৃতপক্ষে ছোট নয়, হতেও পারে সে আল্লাহর নিকট খুবই বড়, আল্লাহ তাকে খুবই ভালোবাসেন, আল্লাহর কাছে খুবই প্রিয়।
সুতরাং আমাদের সমাজে যে আমরা ভেবে থাকি, রাস্তা থেকে যখন চলাফেরা করি, সমাজের মধ্যে যখন ওঠা বসা করি, তখন মানুষের বাহ্যিক আকার আকৃতি দেখে আমরা এটাই মনে ভেবে নিই যে এ একটা নিচু মানুষ, এ একটা, এর মর্যাদা অত বেশি নেই, এ তো চেয়ারে বসার যোগ্য নয়, এ তো নিচুতে বসার যোগ্য। তো এই যে আমাদের মাইন্ড, এই যে আমাদের চিন্তাধারা, এগুলোকে দূরে ফেলতে হবে। আমরা যত বড়ই ধনী হই, গরিব হই, মধ্যবিত্ত হই, যে কোনো দরজার মানুষ হই না কেন, আমাদের যে মাইন্ডে এই যে চিন্তাগুলো আসে, এগুলোকে আমাদের দূরে ফেলতে হবে। এবং সামনে যে জেনারেশনগুলো আসছে, সন্তান সন্ততিদেরকে আমরা এটাই বোঝাবো যে কোনো মানুষকে ছোট ভাবতে নেই, কোনো মানুষকে হেয় করতে নেই, কোনো মানুষের ব্যাপারে এটা ভাবতে নেই যে এ খুব নিচু, এর মর্যাদা খুবই নিচু, এই রকম যেন আমরা না ভাবি। আমরা আমাদের বংশধরদেরকে, আমাদের নিউ জেনারেশনকে এটা যেন আমরা বোঝাতে থাকি, সকলকে যেন তারা ভালোবাসে, সকলকে তারা যেন ভালো চোখে দেখে, সকলকে তারা যেন হেল্প করতে পারে এবং সকলের সাথে তারা যেন ভালো ব্যবহার করতে পারে। এবং আপনারা মনে রাখবেন, একটু আগে আমি যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসের উক্তিগুলো আমি দিলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বোঝাতে চেয়েছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বোঝাতে চেয়েছেন যে আমি যদি ওই রকম ব্যক্তিকে যদি হেয় মনে করি, তাকে যদি তাচ্ছিল্য করি, তাকে যদি আমি ছোট মনে করি, তাকে যদি তিরস্কার করি, তো এটা করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হতে পারেন। কেন? হতে পারে সেই ব্যক্তি আল্লাহর নিকট খুবই প্রিয়। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা মেসেজ দিয়েছেন, সেটা হলো যে সমাজটা কিভাবে সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে, সমাজে যেন বিশৃঙ্খলা না হয়, প্রতিটি মানুষকে মানুষ যেন ভালোবাসতে পারে, মানুষ অন্য কোনো মানুষকে, সে গরিব হোক, সে নিচু দরজার মানুষ হোক, সে যে কোনো কাস্টের মানুষ হোক, তাকে যেন সে হেয় না মনে করে, তাকে যেন সে ছোট না মনে করে। তো এটাকেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন।
তো আমি আজকের এই যে ভিডিওটা আমি এনেছি, আমি বিভিন্ন জায়গায় আমি দেখেছি যে মানুষ এই রকম এখন মনে করে, কত মানুষকে তারা ভাবে না, এদেরকে ভালোবাসলে আমার ইমেজ নষ্ট হয়ে যাবে। তো আমি সেই সমস্ত দৃশ্যগুলো দেখে, যেগুলো বাস্তবে হচ্ছে, ওগুলো দেখেই আমি ভাবলাম এই ভিডিওটা আপনাদেরকে আমি উপহার করি। হয়তো কোনো মানুষের এই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো তার অন্তরে বসে যেতে পারে, সে আগামীতে যে ভুলগুলো করছিল সে সেখান থেকে ফিরে আসতে পারে। অতএব আমার দিনী ভাই বোনেরা, আপনারা সকলে যদি কিছু উপকার পান তাহলে আমার জন্য দোয়া করবেন এবং সকলেরই জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।